কোনো কাজ করলে তার পেছনে অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য থাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দয়া আর মায়া,
এর উপরে তৈরি হয়েছে জীবন ব্যবস্থা।
আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করব, কিভাবে দুনিয়াতে বসবাস করব,
যে আমাদের দিনের মধ্যে আনন্দ এবং বিনোদনের সুযোগ রয়ে গেছে, যেটা হবে নির্মল।
এই আনন্দ তাদেরকে প্রদান করেছেন যারা একটি মাস সিয়াম সাধনা পালন করেছে।
পুনরুত্থান না হলে যে মানুষের জীবনের কোনো মূল্য নেই।
দুনিয়া মানুষ মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে বাঁচতে চায়।
সুদকে আল্লাহ তাআলা যেভাবে সে পূর্বযুগে হারাম করেছিলেন,
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুসলিমাকে অন্য মুসলিমের প্রতি তার ভালোবাসা হৃদয় থেকে বের হয়ে না আসে।
রাতে কিয়ামুল লাইলে যত্নবান হওয়া প্রয়োজন।
মুসলমান ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো বিষয় চায়,
মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, আমারে মোনাজাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি গ্লোবাল মিম্বার সত্যের ডাক অনুষ্ঠানে। আমাদের আজকের আলোচনার বিষয় jikrullah বা আল্লাহ তাআলার স্মরণ। প্রতিটি মানুষের প্রকৃতি কেন জানি তার প্রকৃত সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে জানতে চায়, তার কাছে নিজেকে নিবেদন করতে চায়। আর যে অন্তরে জিকির থাকে, আল্লাহ তাআলা স্মরণ থাকে, সেটি জাগ্রত থাকে, জাগ্রত অন্তর হিসেবে সেটি প্রতিষ্ঠিত থাকে এবং সার্বক্ষণিকভাবে এই অন্তর সদা সতর্ক থাকে, কোনো শত্রু আক্রমণ করতে পারে না তাকে। আর অন্তরটি যদি আল্লাহ তাআলা জিকির শূন্য হয়ে যায়, আল্লাহ স্মরণ শূন্য হয়ে যায়, তাহলে চরম শত্রু শয়তান সেখানে আক্রমণ করার সুযোগ পেয়ে যায়। ফলে শরীরকে যেভাবে মানুষ প্রোটেকশন দিতে হয়, অনুরূপভাবে অন্তরকেও প্রোটেকশন দিতে হবে। শরীরের সুরক্ষা হিসাবে মানুষ নানাবিধ ব্যবস্থা গ্রহণ করে থাকে, তদ্রূপ অন্তরের সুরক্ষার জন্য সর্বাধিক সবচেয়ে কার্যকর পদ্ধতি হচ্ছে মহান আল্লাহ তাআলার জিকির এবং তার স্মরণ।
আর এই বিষয়টি আল্লাহ তাআলা সর্বাধিক গুরুত্ব দিয়েছেন কোরআনুল কারীমে। অসংখ্য আয়াত নাজিল হয়েছে এই বিষয়ে এবং আল্লাহ তাআলা জিকির সম্পর্কে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে ঈমানদার বান্দাগণ, আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার তাসবিহ পাঠ করো। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে স্মরণ করো, আমাকে ডাকো, আমি তোমাদেরকে স্মরণ করব, তোমাদেরকেও আমি আমার স্মরণে নিয়ে আসব। এর চেয়ে বড় প্রাপ্তি কি হতে পারে? আসমান জমিনের সৃষ্টিকর্তা, জিন ইনসানের সৃষ্টিকর্তা, জান্নাত জাহান্নামের মালিক মহান রব্বুল আলামিন, তাকে যারা ডাকবে, তাকে যারা স্মরণ করবে, তিনি তাদেরকে ডাকবেন, তিনি তাদেরকে স্মরণ করবেন। বরং এই বিষয়টি হাদিসে কুদসিতে এসেছে, আনা ইনদা জান্না আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি ফা ইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু। আমার বান্দা আমার সাথে যেরূপ ধারণা পোষণ করে, আমি তার সাথে সেরূপ মুআমালা করে থাকি। সে যদি আমাকে স্মরণ করে, আমাকে ডাকে, তখন আমি তার সাথে হয়ে যাই। সে যদি মনে মনে আমাকে স্মরণ করে, আমি আমার নিজের মনে তাকে স্মরণ করি। আর সে যদি কোনো মজলিসে আমাকে স্মরণ করে, তাহলে এর চেয়ে উত্তম মজলিসে আমি তাকে স্মরণ করি। কোনো মজলিসে যদি সে আমার আলোচনা করে, তাহলে এর চেয়ে উত্তম মজলিসে আমি তার কথা আলোচনা করে থাকি। একটা মানুষ সর্বতোভাবে সে একজন গোলাম, একটা আব্দ, তার সীমাবদ্ধতা প্রতিটি পরতে পরতে। আর মহান আল্লাহ তাআলা অসীমতা, তার বিশালতা এবং তার অমুখাপেক্ষিতা, সার্বিকভাবে তার উচ্চতা, সবকিছুর ঊর্ধ্বে সে আল্লাহ তাআলা ওই মানুষকে, ওই গোলামকে স্মরণ করেন যখন তাকে গোলাম স্মরণ করে। তাহলে jikrullah এত বড় একটি গুরুত্বপূর্ণ জিনিস, যে গুরুত্বপূর্ণ জিনিসটি মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সম্পূর্ণভাবে সম্পর্ক স্থাপন করা যায়। সম্মানিত দর্শক শ্রোতা, সে হিসেবে জিকরুল্লাহর গুরুত্ব কত অপরিসীম এবং আমাদের জীবনের জন্য তা কত ফলদায়ক, এটি আমরা সহজেই বুঝে নিতে পারলাম। আর এর ফজিলত বর্ণনা করা হয়েছে কোরআন এবং হাদিসে বিভিন্ন জায়গাতে। নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বিভিন্নভাবে এই জিকিরের কথা আলোচনা করেছেন। এক হাদিসে বলেন, লা আন আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামস। আমি একবার মাত্র সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা কালিমা বলা আমার কাছে এই সূর্য যে পৃথিবীর উপর উদিত হয়, সেই পৃথিবী এবং পৃথিবীর সমস্ত কিছু থেকে আমার কাছে অধিক পছন্দনীয়, অধিক প্রিয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পর যিনি সবচেয়ে বড় জ্ঞানী, যার কাছে সমস্ত প্রকৃতি এবং সব বিষয়াশয়ের পূর্ণ বাস্তবতা স্পষ্ট ছিল, সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই চারটি কালিমার মূল্য, এই চারটি বাক্যের মূল্য আমার কাছে এই পৃথিবী এবং পৃথিবীতে যা আছে সমস্ত কিছু থেকে অধিক পছন্দনীয়, অধিক প্রিয়। ফলে বোঝা গেল জিকরুল্লাহর কত মর্যাদা। আর যে জিকির করবে, আল্লাহকে যে স্মরণে রাখবে, আল্লাহকে যে ডাকাডাকি করবে, সে পৃথিবীতে যেভাবে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করার কারণে শত্রুর আক্রমণ থেকে মুক্ত থাকতে পারবে, শয়তান তাকে বিভ্রান্ত করতে পারবে না, শয়তান তাকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করতে পারবে না, এবং অন্য অন্য দিক থেকে তার সম্মান উত্তরোত্তর বৃদ্ধি পাবে। পরকালীন জীবনও এটা তার জন্য হবে প্রভূত কল্যাণকর। পরকালীন জীবনের মুক্তি এবং পরকালীন জীবনের সব দিক থেকে সে লাভবান হতে পারবে। একটা ছোট্ট হাদিস থেকে এই জিনিসটিও আমরা বুঝতে পারি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালিমাতান হাবিবাতান ইলা রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুটি বাক্য এমন আছে যে বাক্য দুটি আল্লাহর কাছে অধিক প্রিয় এবং মুখে উচ্চারণ করা খুব সহজ, আর মিজানে আমল মাপার যে পরিমাপ এবং পাল্লা হবে সে পাল্লাতে অধিক ওজনদার হবে, আর তা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই বাক্যের মাধ্যমে আল্লাহ তাআলার প্রশংসা করা হলো, তাকে ডাকা হলো, তার স্মরণ করা হলো। আর এই কালিমাটি যদি কোনো ব্যক্তি উচ্চারণ করে, এই কালিমাটি কোনো ব্যক্তি যদি পড়ে এবং এর প্রতি পূর্ণ বিশ্বাস থাকে, আস্থা থাকে, তাহলে কিয়ামতের ময়দানে এই এইটি পাল্লাতে বেশি ওজনদার হবে এবং নেকের পাল্লা ভারী হলে এই ব্যক্তি নিজের জন্য জান্নাত নিশ্চিত করে নিতে পারে। আরেকটি হাদিসে আসছে, আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি একবার বলবে, একশত বার বলবে লা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই কালিমাটুকু যে দিনে একশত বার বলবে, এই গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, সমুদ্রের উর্মি পরিমাণও হয়, তারপর আল্লাহ রসুল বলেন তার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এর থেকেও জিকির, আল্লাহ তাআলার স্মরণ এবং আল্লাহ তাআলাকে ডাকাডাকি করা, এটার গুরুত্ব বুঝে আসে এবং এটার মর্যাদা বুঝে আসে। এখন আমাদের জানা প্রয়োজন জিকির কাকে বলে। জিকিরের অর্থ হলো হুয়া কৌলুন সি কালি সানাইন আও দুআইন, এটা এমন একটি কথা যা চালানো হয়েছে, যা উচ্চারণ করা হয়েছে প্রার্থনার জন্য অথবা স্মরণের জন্য। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি ফতহুল বারীতে এই ব্যাপারে একটা ব্যাখ্যা দিয়েছেন। জিকির বলতে উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার স্মরণ রাখা আমলের মাধ্যমে অথবা কথার মাধ্যমে। এটি কথার মাধ্যমে হতে পারে, যেমন আল্লাহ তাআলার প্রশংসাসূচক বাক্য বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি, এবং আমলের মাধ্যমে হতে পারে যে ইবাদতগুলো আল্লাহ তাআলা বান্দার জন্য অবধারিত করেছেন সে ইবাদতের মাধ্যমে। আমাদেরকে সার্বিকভাবে যদি আল্লাহর জিকির করতে পারি তাহলে এটা আমাদের জন্য যেদিক থেকে কল্যাণকর। কিন্তু আল্লাহর জিকির থেকে যদি আমরা গাফেল হয়ে যাই, আমরা যদি বিস্মৃত হয়ে যাই, তাহলে এই ক্ষেত্রে আমাদের জন্য অনেক অকল্যাণের, এবং আল্লাহ তাআলা সতর্ক করেছেন, অনেক অকল্যাণ রয়েছে আমাদের জন্য। আল্লাহ তাআলা বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা, যে ব্যক্তি আমার স্মরণ থেকে গাফেল হবে, বিমুখ হবে, তার জন্য রয়েছে পৃথিবীতে সংকীর্ণ জীবন এবং কিয়ামতের ময়দানে আমি তাকে উত্থিত করব অন্ধ হিসাবে। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আর অন্য আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সন্তান আর সম্পদ যেন আল্লাহর জিকির থেকে তোমাদেরকে গাফেল করতে না পারে। ফলশ্রুতিতে সম্মানিত উপস্থিতি, jikrullah, আল্লাহ তাআলাকে স্মরণ করা, আল্লাহ তাআলাকে ডাকাডাকি করা এবং আল্লাহ নির্দেশিত ইবাদত করা যেমনিভাবে আমাদের জন্য জরুরি, অনুরূপভাবে তার জিকির থেকে, তার স্মরণ থেকে নিজেকে বিস্মৃত রাখা, নিজে দূরে সরে রাখা আমাদের জন্য সব দিক থেকে অকল্যাণকর এবং ক্ষতির ক্ষতির কাজ। ফলে আমাদের কল্যাণের দিকটা আমাদের চিন্তা করে বেশি বেশি করে আল্লাহ জিকির করা দরকার, বেশি বেশি করে ইবাদত করা দরকার, আল্লাহকে ডাকাডাকি করা দরকার। আসুন আমরা সকলে মিলে নিজের জীবনটাকে আল্লাহ তাআলা জিকিরের মাধ্যমে সমৃদ্ধ করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, নিখিল ধরার সকল মানুষ সবাকে দাও নাজাত।